হুম।
আমার মনে হয় আমার কথা যদি কোনো, আমার কথার মধ্যে কোনো হয়তো আলাদা করে কোনো কিছু পর্দা নেই, তো আমিও কখনো সেই ভালোবাসাটা যাদের থেকে পেয়েছি, যতটুকু পেয়েছি ফিরিয়ে দিয়েছি, কিন্তু আমি অকৃতজ্ঞ থাকিনি কখনো।
হুম।
ওটাই আমার, আমার নিজের প্রতি ভালোবাসা। কারণ আমি যদি অকৃতজ্ঞ তাদের প্রতি হই, তাহলে আমি আসলে নিজের সাথে নিচে দিই।
আমরা রয়েছি মানসী সিনহার ছবি বেগনি রঙের আলোর মেকআপ রুমে। মেকআপ রুম বলা যায় না, সোহিনীদের মেকআপ রুম। এবং সোহিনীদিকে সেখানে একেবারে সাধারণ ঘরোয়া, মানে যেমন যেমনটা আমরা দেখে অভ্যস্ত ঠিক সেরমভাবেই রয়েছে। সোহিনীদি, তুমি এরকমই সাধারণ বোধহয় বরাবর না? সাধারণ থাকতেই বোধহয় ভালোবাসো তুমি।
আমি আসলে অত সাজতে গুজতে পারি না, ওই জন্যই মানে সাধারণ থাকাটা বেস্ট অপশন আর কি। মানে কি বলবো আর কি, মানে দেখ আমি যে মুহূর্তে কথাটা বলবো যে আমি খুব সাধারণ থাকতে ভালোবাসি, তার মানে যারা মেকআপ করেন তাদেরকে আমি যেন কোথাও গিয়ে যে ওফ তোমরা মেকআপ করো বেশি, আমি তো মেকআপ করি না, এই জিনিসটা আমার মনে হতে পারে যে আমি তাদেরকে এটা বোঝাচ্ছি, কিন্তু বিষয়টা তা নয়।
হুম। হুম।
যারা মেকআপ করতে ভালোবাসেন মানে তাদেরকেও আমার দেখতে খুব সুন্দর লাগে, যারা সুন্দর করে কাজল পরতে পারে, আইশ্যাডো লাগাতে পারে, কাজ মানে লিপস্টিক পরতে পারে, খুব সুন্দর লাগে। আমার স্কুলে দু একজন আমার কলেজের বন্ধু বান্ধবরা ছিল যারা খুব সুন্দর সাজগোজ করে, ভালো।
হুম।
আর আমার এটা আমি বরাবরই একটু আলু থালু, মানে আমার একবার তো যখন আমি প্রথম জীবনে সালোয়ার পরেছি, আমি পাড়ার মোড় থেকে যাচ্ছি, কোচিংয়ে যাচ্ছিলাম, প্রথম সালোয়ার আমার, একটি মেয়ে আমাকে, একটি দিদি গোছে, সে আমাকে ডেকে বললো, এই শোন তোর তো দড়ি বেরিয়ে আছে, আমার সালোয়ারের তো দড়িটা বেরিয়ে আছে, বুঝতে পারলি? একবার তো এরকমও হয়েছে দু তিনবার আমি উল্টো জামা পরে বেরিয়ে চলে গেছি, মানে সোজা না উল্টো।
হ্যাঁ, হ্যাঁ।
মানে একটা সময় পর অব্দি আমি যখন আমি প্রথম প্রথম রোজগার করা শুরু করি, শপিং মলে যাচ্ছি, একটু টুকটাক নিজের জন্য জামা কাপড় কিনছি, লার্জ মিডিয়াম স্মল আমি বুঝতাম না।
হুম।
আমি নিজের জন্য বহুদিন, তখন আমি আরো রোগা, মানে এত রোগা হাফ তখন আমি এরকম, আমি নিজের জন্য লার্জ সাইজের ওইসব কুর্তি ফুর্তি টি শার্ট কিনে নিয়েছি, আমি বুঝতেই পারিনি দেখে পছন্দ হয়েছে কি।
হুম। কিনে নিতে।
তো আমার বরাবর না সাজগোজের ওপর মানে অনেক খুব কম নজর, মানে এখন তো তো আমি অনেক সাজগোজ করতে পারি, এখন অনেক দেখে দেখে লোকজনেরটা বুঝে এই সমস্ত, আচ্ছা এটা করলে ভালো লাগে, এটার সাথে এটা করলে, সেগুলো কিন্তু এক একজনের সেন্সটা গ্রো করতে সময় লাগে না, তো আমার এই সেন্সটা নেই, তাই জন্য আমার কাছে মনে হয় যে আমি নর্মাল থাকলাম ঠিক আছে, সাজগোজ না করলে বেশি বেটার আর কি।
হুম। হুম, হুম, হুম। কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা তকমা আছে তোমাকে নিয়ে, পারফেকশনিস্ট।
কি নিয়ে? সাজগোজ নিয়ে
সবকিছু, শুধু সাজগোজ নয়, সব দিক থেকে পারফেক্ট তুমি।
পারফেক্ট মানে আমার কাজের জন্য।
কাজ হোক হতে পারে, তোমার কথা বল, তুমি যেভাবে গুছিয়ে কথা বলো না, মানে তুমি আমাদের ইন্সপিরেশন, মানে তোমার কথা আমরা ডাব ডাব করে শুনি, সেদিক থেকে বলছি।
তাহলে ইন্ডাস্ট্রির খারাপ অবস্থাটা কি বুঝতে পারছিস? আমাকে যদি পারফেক্ট বলে, হ্যাঁ হ্যাঁ শুনতে ভালো লাগারই কথা, কিন্তু আমার খুব একটা ভালো লাগছে না, আমার মনে ভয় হচ্ছে যে তার কারণে যে আমি যদি মানে আমাকেই যদি পারফেক্ট বলা হয় তাহলে পারফেক্টের সংজ্ঞাটা কি, এটা একটা তো ব্যাপার না।
একদম না, একদম না, সবটা মিলিয়ে তো।
সেরকম আমার মনে হয় যে আর একটু চোখ কান খোলা রাখলে পরে সেটা আমাদের জায়গায় হোক, যেন আমরা যে মাধ্যমে কাজ করি সে মাধ্যমটা হয়তো আমাদের একটা ইন্ডাস্ট্রিটা টলিউড এইটুকুনি হয়তো সেটা আমরা বলবো, কিন্তু আসলে তো এটা নয়, কারণ শিল্পীর তো কোনো ঘেরাটোপ হয় না, কোনো বেড়াজাল দিয়ে শিল্পীকে আটকে রাখা যায় না।
হুম। হুম। না।
মানে তুইও যে কাজটা করিস সেটা তো মানে তোর তো সবসময় ওপরের দিকে আরো কত ভালো, আরো কত ভালো, আরো কিরকম ভাবে একটা ভালো ইন্টারভিউ নেওয়া যায়।
হুম। হুম।
কাজের গন্ডিটা আমাদের হয়তো এইটুকুনির মধ্যে আমরা একটা বাংলা ভাষাতে কাজ করছি, কিন্তু আসলে দেখতে গেলে আমাদের মনের গন্ডিটাকে তো আরো বড় করতে হবে।
হুম।
তো সেইখান থেকে দেখতে গেলে যে তুই আমাকে যেটা বলছিস কথাটা, আমার মনে হয় আমার কথা যদি কোনো, আমার কথার মধ্যে কোনো হয়তো আলাদা করে কোনো কিছু পর্দা নেই, ঠিক আছে, মোড়ক নেই, আমি যেটা ভাবছি আমার মনের মধ্যে, যেটা আমি এক্ষুনি আমার অন্তর থেকে অনুভব করছি, সেই কথাটা হয়তো আমি একটা খুব সহজ ভাষায় বলতে পারছি বলে বোধহয় ভালো লাগছে, সেটা একটা হতে পারে।
হুম। হুম, মোড়ক নেই, হুম। কবে থেকে এই যে একটু আগে তোমার সাথে কথা হচ্ছিল না যে ব্রেনকে শান্ত করতে হবে, ব্রেনই আমাদের সবচেয়ে বড় বন্ধু আবার সবচেয়ে বড় শত্রু। সোহিনীদি, এগুলো তো মানে শুরুতেই ধরো এগুলো আমাদের মাথায় আসে না, কবে থেকে তুমি এই ভাবনা চিন্তায় আসলে?
যবে থেকে ব্রেন অনেক অশান্ত হলো, তার জন্য অনেক কেস খেলাম জীবনে, অনেক ঝামেলা ঝঞ্ঝাট হলো, তখন থেকে বুঝতে পারলাম যে না, এইভাবে তো চলতে পারবো না, আরো এই মুহূর্তে পৃথিবীতে তো আরোই নয়, আমাকে অনেক বেশি নিজের ভিতরে শান্ত হতে হবে এবং সারাক্ষণ অন্যকে, আমার নিজের অশান্ত ভাবটা যেটা রয়েছে তার জন্য তো আমরা সারাক্ষণ অন্যকে দোষারোপ করি।
হুম। হুম।
তোর এইটা ছিল না, তুই একটা অজুহাত দিস সারাক্ষণ ধরে, এই অজুহাত দিয়ে তো ফাইনালি কারোর ভালো হবে না।
হুম।
ফাইনালি আমার বন্ধু আমি সব থেকে বেশি, ওই যে বলেন আমি জন্মেছি একা, মরতেও হবে আমাকে একা।
হুম। একা।
তখন ওই সময় যখন আমাকে চুল্লিতে ঢোকাবে, আরো দু তিন দিন ধরে শ্মশানে শুট করে সেই অনুভবটা আরো বেশি হয়েছে, যে এটা উপলব্ধি করেছি যখন ওই জায়গাটায় ঢোকাবে তখন তো আমি একা থাকবো, আমার সাথে কেউ থাকবে না। তো ফলে আমার বোঝাটা আমার নিজের ভিতরে, আমি কাকে সারাক্ষণ ধরে শুধুমাত্র অভিযোগ করব, তোমার কারণে এটা হলো, তোমার কারণে এটা হলো।
হুম।
আমার পথ আমাকেই ঠিক ঠিক করতে হবে, আমার ভালোর দায় যেমন আমার, খারাপের দায়ও আমারই। তার জন্য আমি আর অন্য কাউকে বলতে করতে কিছু পারবো না। সেই জন্য আমার ব্রেনকে আমাকেই বোঝাতে হবে যেন সে আমার কন্ট্রোলে থাকে, সে যেন আমার বন্ধু হয়ে থাকে, সেটা আমাকেই, আমারই দায় সেটা।
কল্পনার চশমা নিয়ে কথা হচ্ছিল না, কল্পনার রং ভাসো কল্পনায়?
হ্যাঁ, মানে দেখ, একজন শিল্পী মানুষ, তার তো কল্পনা ছাড়া আর কিছু নেই। কল্পনার জগৎটাই তো একটা সব থেকে বড় হাতিয়ার।
হুম।
ছোটবেলা থেকে আমরা বোধহয় সবাই টুকটাক কল্পনা প্রবণ, যে এরকম এরকম হয়েছে আর কি। তো এখন কল্পনার সাথে লজিস্টিকটাও বুঝি, মানে বাস্তবের মাটিতে পা দিয়ে তার তারপরে একটা কল্পনার জগৎ তৈরি করা।
হুম।
আগে আগে বাস্তবের মাটিটা ছিল না, আগে শুধু কল্পনা ছিল, এরকম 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 হবে। এখন বাস্তবের মাটিতে পা রেখে কল্পনা করি।
একটু যদি মানসীদির ছবির গল্পে আসি, এখানেও তো মানে একটা মায়ের গল্প, একটা মা মেয়ের গল্প, কিছু দেওয়া নেওয়া, কিছু দেওয়া কিছু পাওয়া, দেওয়া নেওয়াই পাওয়াই বিশ্বাস করো, ভরসা করো?
হ্যাঁ, মানে ভরসা করি মানে এইভাবেই তো জীবনটা চলেছে। আজকে আমি তোর জন্য কিছু করলাম, একটা সময় আমার জন্য কেউ কিছু করেছে, আবার একটা সময় তোকে তুই যেটা নিলি আমার থেকে সেটাও তোকে একজনকে ফিরিয়ে দিতে হবে।
হুম
কিন্তু যেটা হয় যে এই দেওয়া নেওয়ার উপরেই সমস্ত জগৎ সংসার চলছে। আমরা কিছু দিই, তার বদলে কিছু পাই, আবার সেই পাওয়াটা আবার কাউকে আবার ফিরিয়ে দিতে হয়।
হুম
এইভাবেই একটা পুরো চেইন সিস্টেমে আমাদের যেন একটা চলছে। কিন্তু যেটা হয় আর কি, কোনোভাবেই অকৃতজ্ঞ হওয়া যাবে না। মানে আমাকে যে দিয়েছে, হয়তো খুব ঘোষণা আমি করবো না কখনো, কিন্তু আমার মনের প্রতি আমি যেন সেই আয়নার সামনে যখন দাঁড়াবো, বা কোনো একটা সময় তো তুই জীবনে একা থাকবি, কোনো একটা সময় একটা মুহূর্তে তুই তো একটা জানলার ধারে বসে তো তুই একা নিজের সাথে সময় কাটাবি, তখন সেই মানুষটা যে তোর জন্য কিছু একটা করেছে কোনো একটা ভাবে, হয়তো সে সামান্য তোকে নিয়ে গিয়ে কোনো একদিন ডাক্তারই দেখিয়েছিল, তোর খুব জ্বর ছিল, কেউ তোর সাথে সেদিন ছিল না, সে হয়তো তোকে ফোন করেছিল যে পারমিতা কেমন আছো, শরীর খারাপ, চলো আমি তোমায় ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
হুম নিজের সঙ্গে কথা বলা, হ্যাঁ। হুম
সে হয়তো নিজেই ট্যাক্সি করে সে তোকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে। ওই মানুষটার প্রতিও কৃতজ্ঞ থাকাটা উচিত। এরকম আমাদের জীবনে বহু মানুষ এসছে, সবার জীবনেই আসে, কোনো না কোনো ভাবে তারা আসে। তো সেই মানুষগুলোর প্রতি অকৃতজ্ঞ হওয়া যায় না। তো আমিও কখনো সেই ভালোবাসাটা যাদের থেকে পেয়েছি, যতটুকু পেয়েছি ফিরিয়ে দিয়েছি, কিন্তু আমি অকৃতজ্ঞ থাকিনি কখনো।
হুম
ওটাই আমার আমার নিজের প্রতি ভালোবাসা। কারণ আমি যদি অকৃতজ্ঞ তাদের প্রতি হই, তাহলে আমি আসলে নিজের সাথে নিজে দ্বিচারিতা করছি।
ফিরিয়ে তো দিয়েছো, ফিরে পেয়েছো কিছু?
ফিরে তো পাই, সবসময় পাই, সবসময় পাই, কেন পাবো না? তার থেকে হয়তো পেলাম না, কিন্তু অন্য কারোর থেকে পেলাম।
মানুষের ছবি একটা মন খারাপের কথাও বলে সোহিনীদি। সোহিনী সরকারের মন খারাপ হয়? অনেকে ভাবে না শিল্পীদের মানে সোশ্যাল মিডিয়ায় এই রং চঙে দুনিয়া, এত গ্ল্যামার দেখে অনেকেই ভেবে নেয় না যে এ তো মন খারাপই হয় না।
না না, আমার মনে হয় না, যারা খুব সেন্সিবল মানুষ তাদের নিশ্চয়ই এটা মনে হয় না।
হুম
মানে যাদের নিজেদের, তোমার সাথে প্রত্যেকটা মানুষের যা যা হয়, প্রত্যেকটা মানুষেরই বাকি মানুষেরও তাই তাই হয়।
তাই তাই হয় একদম।
মানে আমার যদি মনে হয় যে বা বিরাট কোহলি কি পটি করেন, বিরাট কোহলির বোধহয় পটি হয় না, তো এরকমটা তো ব্যাপারটা নয়। সবার যা যা হয়, দুঃখ, হিংসে, রাগ, ভালো লাগা, খারাপ লাগা, প্রত্যেকটা মানুষের যা যা হয়, খিদে পাওয়া, সবারই তাই তাই জিনিসই হয়। মানে অ্যাঞ্জেলিনা জোলিরও তাই হয়, ব্র্যাড পিটেরও তাই হয়, শাহরুখ খানেরও তাই হয়, আমারও তাই হয়, তোরও তাই হয়, আমার যে দাদা কাজ করে আমার বাড়িতে তারও তাই হয়, একই জিনিস তো সবার হয়।
হুম হুম কিভাবে কাটিয়ে ওঠো সোহিনীদি খারাপ লাগা থেকে, মন খারাপ থেকে?
একটা সময় কাটাতে পারতাম না, কান্নাকাটি করতাম, হয়তো না খেয়ে থাকলাম, এই করলাম, এইভাবে শুয়ে থাকলাম, এরকম ভাবে উঠতেই ইচ্ছা করছে না, এরকম হয়তো ডিপ্রেশনের কিছু লক্ষণ থাকে।
হুম
তো তারপরে আবার কাজ আছে, উঠে যেতে হচ্ছে, এই করছি। তো তারপরে আস্তে আস্তে একটা সময় পর বুঝতে পারলাম যে ডিপ্রেশনটা জীবনের অঙ্গ, বিভিন্ন সময় আসবে, তো ওটাকে অত বাড়তে দেওয়া যাবে না।
হুম
তারপরে তো থেরাপিস্টরা রয়েছেন আর কি। মানে আমি যদি তোর কাছে এসে খুব দুঃখের নিজের মন খারাপের গল্প করতে থাকি, ফাইনালি তোরও তো নিজের চারটে প্রবলেম রয়েছে, তুই আমারটা কতক্ষণ সলভ করবি?
হুম।
তুই হয়তো বন্ধু হিসাবে বা দিদি হিসাবে আমারটা দুদিন শুনে নিবি, তারপরে তো তারপরে কি করবি?
হুম।
তোর তো নিজেরও চারটে মন খারাপ আছে।
হুম।
তো এখন যেমন আমি আমার বন্ধুদেরকে বলিও যে থেরাপিস্টের কাছে চলে যাও, হ্যাঁ একটু টাকা খরচা হয়, ডাক্তারের ফিস তো একটা লাগবে, কিন্তু সেটা থেকে কোনো উপায় নেই, কারণ আমাদের বিভিন্ন ট্রমা রয়েছে বিভিন্ন সময়ের, প্রত্যেক মানুষের রয়েছে, কেউ এটা থেকে আলাদা নয়, ঠিক আছে।
হুম।
এবার কেউ ওটা বুঝতে পারেন না, কারোর কাজের এত প্রেশার থাকে, কারোর ফ্যামিলির এত প্রেশার থাকে, বিভিন্ন হয়তো তারা সেটাকে বুঝতে পারেন না। যখনই যে মুহূর্তে তুমি একা হবে বা একটু আলগা হবে তাদের থেকে, এই জন্য আগেকার দিনে বলতো না জয়েন্ট ফ্যামিলিতে থাকলে ওগুলো বোঝা যায় না, তালে গোলে তোর দিনগুলো কেটে যায় কেটে যায়, বিভিন্ন রকমের বাড়িতে চলে অনুষ্ঠান, এই ওই হই হট্টগোল, তার মধ্যে দিনগুলো কাটিয়ে ফেলা যায়।
হুম, হুম, হুম।
যত আমরা আলাদা আলাদা হই, যত কম মানুষ আমাদের আশেপাশ থেকে সরতে থাকে, তত তো এগুলো আস্তে আস্তে মাথা মানে চেপে বসতে থাকে তোর ঘাড়ে। তখন থেরাপিস্ট একমাত্র উপায় যে যার কাছে তুই এই কথাগুলো বলতে পারবি।
হুম।
তারপরেও এমন নয় যে সবার মাঝে থেকেও মানুষ ভীষণ ভিতরে ভিতরে একা হয়ে থাকে, সেটাও হয়।
এই যে বললে না মানুষ চলে যাওয়া, এক এক করে মানুষ চলে যেতে থাকে, এই মানুষ বিয়োগে ভয় পাও?
হুম। মানুষ বিয়োগে ভয় পাই, হ্যাঁ। আমরা তো এখন যেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা যে বয়সে আস্তে আস্তে আমাদের সবার পঁয়ষট্টি সত্তর এরকম সব বয়স হচ্ছে, তো একটা তো চলে যাওয়ার দিকে থাকি, কিন্তু ওটাকে মেনে নিতে হবে ভাবি এরকম।
হুম।
কিন্তু মানে আমার বাবাই যখন দু হাজার কুড়ি সালের একদম প্রথম দিকে চলে গেছিলেন, প্রথমে আছে চলে গেছিলেন, আমার কিছু মনে হচ্ছিল না হচ্ছিল না, কাজকর্ম যা করলাম শ্মশান ঘাটের সব কাজকর্ম করলাম, করার পরে যখন এক সপ্তাহ পর থেকে বাবা যে গানগুলো শুনতো, বাবা ভীষণ শ্যামল মিত্র, মান্না দে এই গানগুলো শুনতো, অফিস থেকে এসেই নয় রেডিও, পরে একটা টেপ কেনা হয়েছিল, টেপে ওই ক্যাসেট চালিয়ে শুনতো। অনেক রাত অবধি আমাদের বাড়িতে গানগুলো বাজতো। এখন ওই গানগুলো শুনলেই ভীষণ বাবার কথা মনে পড়ে, ওই গান শ্যামল মিত্র, সলিল চৌধুরী, মানবেন্দ্র ভীষণ মনে পড়ে।
বেশ, সোহিনীদিকে ডাকছে অনেকক্ষণ থেকে, এবার বোধহয় যেতে হবে, শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, শর্টে ডাকছে।
একটা রিসেন্ট পোস্ট দেখেছিলাম তোমার, যে কফি, প্যারামাউন্টের শরবত, বই, হ্যাঁ খুব, হ্যাঁ সেখানে গিয়েছিল।
কালকেই ওটা, কালকে উত্তর কলকাতায় শুটিং হচ্ছিল। হ্যাঁ সেখানে।
অল্পেতেই সন্তুষ্ট না তুমি?
আর কি রয়েছে, আর কত কোটি টাকা লাগবে ভালো থাকার জন্য? ঠিক আছে,
কি লাগে তোমার, মানে ভালো থাকতে গেলে কি দরকার?
এক এক সময় এক এক রকম জিনিস দরকার। কালকে যেমন একটু প্যারামাউন্টের শরবত দরকার ছিল, কিন্তু পাইনি, ডাবের শরবতটা ছিল না ওদের।
ও আচ্ছা, ও শেষ করবো, দর্শকদের কি বলবে সোহিনীদি?
দর্শকদের বলবো কি, এই এত খারাপের মধ্যে একটু ভালো থাকার চেষ্টাই আর কি।
Thank you.